আসসালামু আলাইকুম। আজকে আমি এই যে হিসাব বিজ্ঞান বিষয়ের হিসাব সমীকরণ সম্পর্কে সংক্ষেপে কিছু আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো চলো শুরু করা যাক। এই যে হিসাব সমীকরণ কি সেই বিষয়টা লক্ষ্য করি। আমরা জানি এ সমান এল প্লাস ই বা ও ই, যাই বলি না কেন। তো এইটা হচ্ছে হিসাব সমীকরণের এ, এল আর ই, এই তিনটা হচ্ছে হিসাব সমীকরণের প্রধান তিনটা উপাদান। তো এই তিনটা উপাদান আমরা লক্ষ্য করলে দেখতে পাই এখানে এ হচ্ছে অ্যাসেটস বা সম্পদ, এল হচ্ছে লায়াবিলিটিস বা দায়, এবং ই বা ও ই হচ্ছে ওনার্স ইকুইটি বা মালিকানা সত্ত্ব। অর্থাৎ এ হচ্ছে অ্যাসেটস বা সম্পদ, এল হচ্ছে লায়াবিলিটিস বা দায়, এবং ই বা ও ই হচ্ছে ওনার্স ইকুইটি, যার বাংলা হচ্ছে মালিকানা সত্ত্ব। অর্থাৎ একটা ব্যবসা প্রতিষ্ঠানের মোট সম্পদ সমান দায় প্লাস মালিকানা সত্ত্বের যোগফলের সমান হবে যে কোনো সময়। এই যে সমীকরণ মেনে চলে, এটি হচ্ছে হিসাব সমীকরণের ধারণা। তো এখন আমরা এই আরও যদি একটু বিস্তারিত লক্ষ্য করি, সম্পদ সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব, অর্থাৎ সম্পদ সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব, এই তিনটাই তো হিসাব সমীকরণের প্রধান উপাদান। তো এইখানে সম্পত্তিটা কি, সম্পত্তির কি হিসাবে সংকেত দেওয়া হয়েছে হিসাব সমীকরণে কিছুক্ষণ আগে দেখেছি। হ্যাঁ, ঠিকই তোমরা মনে মনে ভেবেছো। সম্পদ হচ্ছে এ, সম্পদ কি এ সমান দায়টা কি হিসাবে আমরা লিখেছি একটু চিন্তা করো, এল, ঠিক ভেবেছো তোমরা, এল। আর মালিকানা সত্ত্বটা আমরা কি লিখেছি, ই বা ও ই, যাই বলি না কেন, ই বা ও ই যাই বলি না কেন, অর্থাৎ এ সমান এল প্লাস ও ই, এটি হচ্ছে হিসাব সমীকরণের প্রধান তিনটা উপাদান। তো এবার আমরা এই যে সম্পত্তি, দায় এবং মালিকানা, এইগুলি বলতে কি বুঝি একটু লক্ষ্য করি। প্রথমে আসি সম্পদ বলতে কি বুঝি। সম্পদ হলো ব্যবসায়ের মালিকানাধীন অর্থনৈতিক পরিসম্পদ, যেগুলি ব্যবসার কাজে মুনাফা অর্জনের জন্য ব্যবহার করা হয়। যেমন সম্পদ বলতে আমরা বুঝি এই যে জমি, অফিস সরঞ্জাম, দালান কোঠা, আসবাবপত্র, নগদ টাকা, এগুলি হচ্ছে সম্পদ।
ব্যাংক জমা, তাই না? এগুলো হচ্ছে সম্পদ। এবার আসি আমরা দায় বলিতে কি বুঝি। দায় হলো প্রতিষ্ঠানের উপর তৃতীয় পক্ষের দাবি যা পরিশোধ করতে হবে। এক কথায় দায় হচ্ছে ভবিষ্যতে যা পরিশোধ করতে হবে সেটিই দায়। ভবিষ্যতে যেটি পরিশোধ করব সেটি হচ্ছে দায়। অর্থাৎ আমাদের সম্পদের উপর তৃতীয় পক্ষের দাবি, অন্যরা আমাদের কাছে যা পাবে। যেমন আমরা ঋণ নিয়েছি, যেমন এই যে লক্ষ্য করি, আমি যদি ঋণ গ্রহণ করি সে ঋণের টাকাটা পরিশোধ করতে হবে, তাহলে ঋণটা হচ্ছে দায়। আবার আমি যদি বাকিতে পণ্য কিনি তাও পরে পরিশোধ করতে হবে, তাহলে বাকিতে পণ্য ক্রয় করলেও পাওনাদার বা দায়ের সৃষ্টি হয়। অর্থাৎ দায় হচ্ছে ভবিষ্যতে যা পরিশোধ করব তাই হচ্ছে দায়। দায়ের ইংরেজি লায়াবিলিটিজ আমরা জানি। এবার সবার শেষে আমরা মালিকানা সত্ত্ব বলতে কি বুঝি লক্ষ্য করি। মালিকানা সত্ত্ব মোট সম্পত্তির উপর মালিকের দাবির পরিমাণই হচ্ছে মালিকানা সত্ত্ব। সেটি কেমন কথা? আমার ব্যবসায় যদি মোট এক লক্ষ টাকা থাকে বা এক লক্ষ টাকা সম্পদ থাকে, সব সম্পদ মিলে যদি এক লক্ষ টাকা হয়, এই এক লক্ষ টাকা হতে অন্যেরা আমাদের কাছে যে টাকা পাবে সেটা বাদ দিলে যেটা, সেটা তো মালিকের নিজের। সেজন্য বলা হচ্ছে মোট সম্পদ হতে তৃতীয় পক্ষের দাবি বাদ দিলে যা থাকে তাই মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্ব মানে নিজের যতটুকু, নিজের যতটুকু। সেজন্য মালিকানা সত্ত্ব আমরা এইভাবে নির্ণয় করতে পারি। মালিকানা সত্ত্ব সমান মোট সম্পদ মাইনাস দায়, অর্থাৎ সম্পদ থেকে দায় বিয়োগ করলে মালিকানা সত্ত্ব হয়। এই যে সম্পদ মাইনাস দায়। যেমন আমি যদি একটা উদাহরণ দিই, মনে করি আমার মোট সম্পত্তি বিশ হাজার টাকা, মোট সম্পদ কত আমার নিজের প্রতিষ্ঠানের বিশ হাজার টাকা, সেখানে আমার কাছে লোকজন পাবে পাঁচ হাজার টাকা। ভালো করে লক্ষ্য করি, আমার একটি ছোট্ট দোকান আছে, যে দোকানে সব সম্পদ জিনিসপত্র সব যোগ করে পরিমাণ হচ্ছে বিশ হাজার টাকা, ছোট্ট দোকান। তো সেই বিশ হাজার টাকার মধ্যে লোকজন পাবে আমার কাছে পাঁচ হাজার টাকা। তাহলে এই বিশ হাজার থেকে পাঁচ হাজার টাকা বাদ দিয়ে অতিরিক্ত যে টাকাটা থাকে সেটা আমার নিজের। সেই জন্য বলা হচ্ছে এই মোট সম্পদ থেকে দায় বাদ দিলে যে টাকাটা থাকে পনেরো হাজার, এটি হচ্ছে মালিকানা সত্ত্ব। তাই আমরা এখানে লিখেছি মালিকানা সত্ত্ব সমান মোট সম্পদ থেকে, এই যে মোট সম্পদ থেকে তৃতীয় তৃতীয় পক্ষের দাবি মানে কি দায় বাদ দিলে যেটা থাকে সেটাই মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্ব হচ্ছে আমার নিজের ব্যবসা হতে নিজের যেটুকু পাওনা, নিজের যে অংশ, সেটি হচ্ছে মালিকানা সত্ত্ব। তো এই ছিল আমার আজকের এই হিসাব সমীকরণ সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা।